বিজেপি রাজ্যসভার সাংসদ samik bhattacharya এক বিস্ফোরক দাবি করলেন। তিনি বলেন, আম্বেদকরের আত্মা চমকে উঠছে কংগ্রেসের এই আচরণ দেখে, কারণ কংগ্রেস শুধু অপমান নয়, প্রতারণাও করেছিলেন আম্বেদকরের সাথে। বিজেপি রাজ্যসভার সাংসদ তথা বিজেপির মুখপাত্র samik bhattacharya এই বিষয়ে ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
আম্বেদকরের আত্মা উপরে চমকে উঠছে কংগ্রেসের এই আচরণ দেখে। কারণ আম্বেদকর যখন জীবিত ছিলেন, কংগ্রেস তাকে চূড়ান্ত অপমানিত করেছে শুধু নয়, তাকে প্রতারিত করেছে। আম্বেদকর এবং জগজীবন রামের জন্য কংগ্রেসের একটি অধিবেশনে আলাদা চেয়ার রাখা হয়েছিল। অপমানিত আম্বেদকর পদত্যাগ করেন, সরে আসেন কংগ্রেস থেকে। এবং 1956 সাল থেকে 1990 সাল পর্যন্ত যখন কংগ্রেস ধারাবাহিকভাবে ভারতবর্ষের শাসন ক্ষমতায় মোটামুটি ছিল, তখন আম্বেদকরের নাম তাদের একবারও মনে পড়ে। আসলে সেদিন রাজ্যসভায় অমিত শাহ যে ভাষণ দিয়েছিলেন তার কোনো উত্তর কংগ্রেসের কাছে নেই। তিনি দেখিয়ে দিয়েছিলেন কিভাবে দিনের পর দিন কংগ্রেস দলিত বিরোধী আচরণ করেছে, কিভাবে কংগ্রেসের নেতারা ভারতবর্ষে দাঁড়িয়ে সংরক্ষণের পক্ষে কথা বলেন এবং আমেরিকায় গিয়ে সংরক্ষণে তুলে দেবার কথা বলেন, এবং যেভাবে রাহুল গান্ধীর সেদিনকার শরীরী ভাষা এবং রাহুল গান্ধীর কারণে, রাহুল গান্ধীর ধাক্কায় বিজেপির একজন প্রবীণ সাংসদ উড়িষ্যার, তিনি রক্তাক্ত হয়ে গেলেন এবং আরেকজন সাংসদকে আইসিইউতে ভর্তি হয়ে গেল, তা থেকে দৃষ্টি ঘোরাতে এবং সার্বিকভাবে কংগ্রেসের ব্যর্থতা, কংগ্রেসকে যেভাবে মানুষ প্রত্যাখ্যান করেছে সেগুলো বুঝে কংগ্রেস একটা নন ইস্যুকে নিয়ে নেমেছে। কংগ্রেসের এই দলিত বিরোধী আচরণ আজকে নতুন কিছু নয়। কর্পূরী ঠাকুরের মতো সম্মানীয় নেতা বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন, তার বিরুদ্ধে কংগ্রেসের স্লোগান ছিল কর্পূরী কর্পুরা নেই তো ছোড় গদি উঠা অস্তুরা। এটাই হচ্ছে কংগ্রেস। মানে একজনের জন্ম কোন সম্প্রদায় হয়েছে সেই সম্প্রদায়ের কথা মনে করিয়ে দিয়েছে কংগ্রেস। এটা কংগ্রেসের বিখ্যাত স্লোগান বিহারের, আমি আবার রিপিট করছি, কর্পূরী কর্পুরা নেই তো ছোড় গদি ওঠা অস্তুরা। এই হচ্ছে কংগ্রেস। তো তারা ভারতবর্ষের মানুষের কাছে কি কথা বলবেন তাতে কিছু এসে যায় না। পশ্চিমবঙ্গ শুধু নয়, সারা দেশের মানুষ কংগ্রেসকে প্রত্যাখ্যান করেছে। একটা পরজীবী রাজনৈতিক দল বাড়ির দরজায় দরজায় আঞ্চলিক দলের ঘুরছে, ঘুরে ঘুরে কহো না পেয়ার হ্যায়, কহো না পেয়ার হ্যায়। এই হচ্ছে কংগ্রেসের এখনকার রাজনীতি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।